তো নমস্কার বন্ধুরা, Rumar ranna with vlog-এ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এইটা হচ্ছে আমার ন মাসের বেবি শাওয়ারের একটা ভিডিও, যেটা অনেক দিন ধরে পড়েছিল আমার গ্যালারিতে, সময় করে উঠতে পারিনি যে ভিডিওগুলো ঠিক পোস্ট করব। তো এই কদিনের ভিতরে অনেক কিছু হয়ে গেছে, সেগুলো আমি পরে পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে রাত থেকে প্রস্তুতি চলছে, প্রস্তুতিটা চলছে হচ্ছে মানে রান্না বান্না কী হবে না হবে তা তার জন্য যে সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো কাটাকাটি চলছে, কারণ যেহেতু সকাল করে খুব সকাল করে রান্নাটা চাপাতে হবে সেই জন্য, আর শীতকাল যেহেতু ছিল তো সেই জন্য একটু দিনটা কম রাতটা বড়, সেই জন্য রাত থেকে কেটে রেখে দিচ্ছে যাতে সময়টা অনেকটা বাঁচে। তো এখানে আরও সবাই এসেছে, আর আমাদের পুচকে মেয়েটা এদিক সেদিক ঘোরাঘুরি করছে। আর এখানে হচ্ছে আমাদের পাড়া থেকেও অনেকে ডাকা হয়েছিল ঠাকুমা গিয়ারা, তো তারাও এসছে সবজি কাটতে, তারাও বসে পড়ছে সবজি কাটতে। তো এটা হচ্ছে রাতের ভিডিও, আর এটা হচ্ছে ভোর ভোর চারটে প্রায় সাড়ে চারটের দিক করে উঠেছি, কারণ কারণ ভোর করে সবাই চলে গেছে মাছ কিনতে। তো আমাদের এখানে কিন্তু সাধেতে মাছ করে, তা একটু হাটে গেছে মাছ কিনতে। তো আমি সেদিন ভোর করে উঠেছিলাম, আর আমি কিছু না করলেও বাকিরা সবাই করছিল কাজ। সবাই কিন্তু হাতে হাতে লেগে দিচ্ছে এবং সুন্দর করে কিন্তু সেদিনই কাজটা আমাদের হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ একদম রান্না একদম তোড়জোড় চলছে সকাল থেকে, আর সবাই কাজে ব্যস্ত। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, আমি বেকার ছিলাম সেদিন, তো আমি কি করব, তাই আমি একটু ভিডিওই বানিয়ে নিলাম। তো যাই হোক, দুটো গ্যাস চলছে, এদিকে দুটো কড়া চেপেছে, আর রাঁধুনিও বসে গেছে রান্না করতে। এদিকে আরও বাকি যে কাজগুলো আছে সবাই মিলে করছে, আমার খুব ভালো লাগছিলো কিন্তু সেদিন দেখতে। তো যাই হোক, এইটা হচ্ছে সকালের জলখাবার, যেটা আমার শাশুড়ি মা দিয়েছে। আর ন রকমের মিষ্টি আছে, দই আছে, চিড়ে মুরগি। তো এটা কিন্তু সকালে জলখাবারে খেতে হয়, আমাদের এখানে এটাই নিয়ম। কোন জায়গায় কোন নিয়ম আছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, কমেন্ট বক্স খালি পড়ে আছে। তো এখানে বড়োদেরকে ডাকতে হয়, মানে বড়রা আসে, এই ঠাকুমারা চলে এসছে সবাই, ঠাকুমারা এসে একটু করে খেয়ে এঁঠো করে দেবে, তারপরে কিন্তু আমি খাবো। তো ঠাকুমা আছে, আমার জায়েরা আছে, সবাই আছে এখানে। আর ঠাকুমারা বসে পড়েছে যে যেটা নিয়ম সেটা পালন করতে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, সেটাই ঠাকুমারা বলছিল। মানে সব থেকে বড় যেটা সেটা হচ্ছে ঠাকুর, মানে বড়দের আশীর্বাদ নেওয়া, এটাই সব থেকে বড় পাওনা। তো সবাই সেদিন এসেও ছিল, আশীর্বাদ করেও গিয়েছিল। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে যেদিন সাথ দিয়েছিল সেদিনের ভিডিও এইটা। আর প্রথমে শ্বশুরবাড়ি থেকে দেবে, তারপরে বাপের বাড়ি থেকে দেবে, তারপরে কিন্তু আমার বাপের বাড়ির ভিডিওটা তাড়াতাড়ি চলে আসবে। তো এই যে ঠাকুমারা এঁটো করে দিয়েছে, এরপরে হচ্ছে আমি খাবো, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, আমার জেঠিমাও এসছে, জেঠিমারাও সবাই আছে, জেঠিমা শাশুড়ি আর কি। তো যাই হোক, জেঠিমা শাশুড়ি, ঠাকুমা, জায়েরা সবাই আছে। তো এইটা হচ্ছে, এই শাড়িটা দিয়েছিল সুতির শাড়ি, তো এটা দিয়েছিল আমার শ্বশুরবাড়ি থেকেই। আর এই হচ্ছে আমার সকালবেলার সাজ এইটা। তো এরপরে আমি খাওয়া দাওয়া করে একটু দুপুরের দিকে রেডি হব। এই হচ্ছে আমার ফুলের মালা, মানে ফুলের মালা না গাছরা, এটা আমার মাথায় দেবো, অনেক আমার খুব শখ ছিল, তো যার জন্য এটা এনে দিয়েছে। মানে স্বাদ পূরণ, মানে সব স্বাদই পূরণ হয়ে যাচ্ছে আমার একসাথে।
হ্যাঁ, আমার যা ইচ্ছে ছিল সবটাই কিন্তু আমার পূরণ হয়েছে। তো এইগুলো মাথায় দেবো বলে বলেছিলাম। আর এই হচ্ছে আমার বৌদি চলে এসেছে, বৌদি, ভাইঝি, আমার দিদি, আর এগুলো সব আমার বাপের বাড়ি থেকে এসছে। আর মানে বাপের বাড়ি থেকে আসা মানে যে কতটা আনন্দের সেটা সবাই জানে। আমার ভাইয়েরা এসছে, দাদা এসছে। তো এই হচ্ছে আমি দুপুরবেলা রেডি হয়ে গেছি। যাই হোক, মাথায় ফুলটা কীভাবে দেবো খুঁজে পাচ্ছিলাম না, এইভাবে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের ভাইঝিটা আমাকে দেখছে ড্যাপ ট্যাপ করে। আর তো মানে মানে বৌদি, দিদি বা আমার ভাইদের সাথে যে কতদিন পর দেখা হচ্ছে সেটা বলে বোঝানো যাবে না। আমি প্রায় আগের বছর গিয়েছিলাম মুম্বাইতে, তো ফিরে এসে এই প্রথম মানে প্রায় এক বছর পর তাদের সাথে দেখা হচ্ছে। আর এই হচ্ছে আমার দাদা, আর সে আমাকে <laughs> সেরেছি বলে দেখাচ্ছে। তো যাই হোক, এই রান্না হয়ে গিয়েছে প্রায় শেষ। আর এই হচ্ছে ভাত বাকি ছিল, লাস্ট ভাত চেপেছে, এটা আমি একটু ভিডিও করে নিলাম। আর কি বলবো, মানে তো আমার এই জার্নিটা যে এত সুন্দরভাবে কাটবে তা আমি সত্যি কথা বলতে কল্পনাও করিনি। আমার এই জার্নিটা খুব সুন্দর কেটেছে, একটা ইচ্ছেও আমার বাদ পড়েনি যেটা আমার পূরণ হয়নি, এরকম ইচ্ছে তো আমার মনেই পড়ছে না। না চাইতে অনেক কিছু মুখের সামনে ধরে দিয়েছে, তো যেটা আমি চেয়েছিলাম সেইভাবেই কিন্তু আমার পুরো জার্নিটা গেছে। তো এখানে হচ্ছে আমার খাবারের থালা সাজাচ্ছিল, প্রথমে ঠিক এইভাবে সাজাচ্ছিল, কারণ ফুল ছিল আর খেয়াল নেই যে ফুলগুলো দিয়ে সাজানো হবে। তারপরে না, এটা আমার যা সাজিয়ে দিচ্ছিলো পুরোটা। আর এটা হচ্ছে পেতলের থালা, তো তাতে করে পায়েসটা দিয়েছে, এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে আমার শাশুড়ি মা। তারপরে এবার হচ্ছে যেহেতু ফুলটা আমি বললাম যে ফুল আছে, ফুল দিয়ে সাজাতে হবে। আর তারপরে হচ্ছে আমার জায়ের মা, এটা এটা আমারও মা, তো সে বললো তা দাঁড়াও আমি সাজিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে বললো পান যদি থাকে পান দাও, পান দিয়ে সাজিয়ে দেবে। তো যাই হোক, তারা এখানে তোড়জোড় করে সাজানো চলছে, আমি এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। মানে এত সুন্দরভাবে যে আমার এই সাধ অনুষ্ঠানটা হবে সেটা আমি সত্যি কথা বলতে এইটা আমি ভাবতে পারিনি যে এত সুন্দর করে হবে। মানে সব কিছু যেন সারপ্রাইজ সারপ্রাইজ মনে হচ্ছে। তো প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় তার এই জার্নিটা খুব সুন্দর এবং মধুর কাটুক, তার যেন পরিবারের মানুষ পাশে থাকে এই জার্নিটাতে, তাকে যেন সাহায্য করে। আর এই সময়টা যে কতটা কঠিন সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। তো তাই চাইবো প্রত্যেকটা মেয়ের ভাগ্যে যেন এরকম ঠিক কেয়ারিং কেউ থাকে এবং পরিবারের লোক যেন এরকমভাবেই তার খেয়াল রাখে। তো আমি চাইবো যেন প্রত্যেকটা বাড়ির লোককে মানে উদ্দেশ্যে আমি বলতে চাই যেন এই টাইমটায় তার বাড়ির বৌমার দিকে যেন একটু বেশি খেয়াল রাখে, কারণ এই জার্নিটা তারাও পেরিয়ে এসেছে, তারাও জানে যে কতটা কঠিন হয়। তো সেই ক্ষেত্রে সবার ক্ষেত্রে বলা যে যেন এই জার্নিটাতে তাদের বাড়ির বৌমা হোক, মেয়ে মেয়ের ক্ষেত্রে যদি সেটা পালন করা হয় তাহলে তার বাড়ির বৌমার ক্ষেত্রে কেন পালন করা হবে না। তো চাইবো যেন সবাই ঠিক এইভাবেই তার প্রেগনেন্সি জার্নিতে যেন সাথে থাকে সবার। আর এই যে বেবি শাওয়ারের অনুষ্ঠানটা, সেটা কিন্তু প্রত্যেকটা মেয়েই চায় যে মানে ন মাসে হোক বা অনেকে সাত মাসে দিয়ে থাকে। তো আমাদের সাত মাসেরটা নেই, একদম ডাইরেক্ট ন মাসে। তো এই এই যে সাত ভক্ষণ বা বেবি শাওয়ার, এইটা যেন প্রত্যেকটা ছোটো করে হলেও যেন একটা অনুষ্ঠানের মতো হয়, এটা কিন্তু সবাই চায়, একটা এটা আশা। সাধ মানে সত্যি কথা বলতে আশা। তো যাই হোক, এইটা যেন প্রত্যেকের বাড়িতে করার চেষ্টা করে, তাতে কিন্তু খুব আনন্দ আনন্দ পায়। যে নতুন মায়েরা আসছে তারা কিন্তু খুবই আনন্দ পায়। তো এই যে অনেক কথাই বলে ফেললাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের পুরো খাবারের থালাটা সাজানো হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো একবারই আসে আর বারবার আসে না, ঠিক তেমনই হচ্ছে এই সাধ অনুষ্ঠানটা। আর এই সাধ অনুষ্ঠানটা কিন্তু একবারই আসে।
শাকটা কোথায়? শাকটা
শাকটা বাজাও বাজাও।
এই ভাতগুলো, সেই ভাতগুলো ঢেলে।
সকালে
মানে অতক্ষণ না খেয়ে থাকতে পারবেন তো, ওই জন্য সকালে দিয়ে।
না না, সকালে তো খাওয়া
আর বাজাবো নাকি?
তো এখানে হচ্ছে আমি সত্যি কথা বলতে কান্না করে দিয়েছিলাম, কারণ এক তো এক হচ্ছে আবেগ, দ্বিতীয় হচ্ছে ভয়, মানে সব মিলে চোখে জল তো এমনিই চলে আসবে। ভয়টা হচ্ছে সত্যি কথা বলতে যে আমি আদৌ ঠিকঠাকভাবে ফিরতে পারবো কি পারবো না, এত এত মানুষের ভালোবাসা, এত কিছু, সমস্ত কিছু মিলে চোখে জল বয়েই চলেছে, বেরিয়েই চলেছে। তো যাই হোক, মানে কী বলবো, এখন যা পরিস্থিতি যে হাসপাতালে ঢুকলে সেখান থেকে বেরোনোটা যেন খুব কঠিন হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে যে মানে আমার মৃত্যু ভয়টা বেশি করে লেগেছিলো, যে নবম যে আসবে তাকে আমি আদৌ দেখতে পাবো কি পাবো না তার কোনো ঠিক নেই, আমি বাড়িতে ঠিকঠাক পৌঁছতে পারবো কি পারবো না, সত্যি বলতে সেটারই আমার বেশি ভয় লাগছিলো। আর মানে কি বলবো, আমার বেশিরভাগটাই মৃত্যু ভয়টা লেগেছিলো। তো তো আমার মনে হয় কিন্তু নতুন মায়েরা যারা আছে বা বা যারা এই জার্নিটা পার করছে, তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ভয়টা বেশি লাগে, আমার যেটা ধারণা। তো সেটা অবশ্যই কমেন্টে বলবে কার কেমন ফিলিংসটা এই মুহূর্তে। আমার তো খুবই ভয় লাগছে, তার সাথে এত মানুষের ভালোবাসা পেয়েছি যে কী বলবো, মন খারাপ করার টাইমই পাইনি, তবুও তারই মধ্যে একটু কান্না পেয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ছবি তোলা হচ্ছে। এত বড় মাছের মাথাটা তো আর খাওয়া যায় না, জাস্ট এটা রেখেছিল, নিয়ে এসা হয়েছিল। তো এখানে খাচ্ছিলাম, সবার সাথে গল্প করছিলাম, সব মিলে একটা মানে পরিবেশটা একটা আলাদা রকম হয়ে গেছিলো ওই দিন। আর এরপরে হচ্ছে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, বাপের বাড়ি থেকে যেই মানে স্বাদটা দিয়েছিল সেই অনুষ্ঠানে ভিডিওটা তাড়াতাড়ি আমি দেওয়ার চেষ্টা করব। সত্যি কথা বলতে আমি চেষ্টা করি, কিন্তু আমার হয়ে ওঠে না। এখন আরও বেশি কাজের চাপ বেড়েছে, যার জন্য আমি পারছি না। তো।
তরকারি বাটিগুলো একটু দূরে দূরে ছিল, আমার হাত বাড়তে একটু অসুবিধা হচ্ছিলো বলে জেঠিমা আমাকে এগিয়ে এগিয়ে দিচ্ছিলো, আমি নিয়ে নিচ্ছিলাম। তো ওই দিন হচ্ছে মেনুতে ছিল আমার জন্য স্পেশাল ছিল হচ্ছে ন রকমের ভাজা, তার মধ্যে একটা বড় মাছের মাথা, চিংড়ি মাছ ভাজা ছিল, ডাল ছিল, চচ্চড়ি ছিল, যেটাকে নবরত্ন বলে, আর ছিল হচ্ছে ফুল চিংড়ি, তারপরে ছিল হচ্ছে মাছ, মাছের একটা ক্যারি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, দই মিষ্টি ছিল, পাঁপড় ছিল। আমার মধ্যে হচ্ছে সবথেকে স্পেশাল যেটা ছিল ওই মাছের মাথাটা, সবথেকে বড় যেটা ছিল সেটা। আর আমাদের পুচকেটা তো আমি ডাকছিলাম ওকে, বস বস আমার সাথে, ও খাবে হচ্ছে জুজু ভাজা, জুজু ভাজা দিলে ও খাবে, আর জুজু ভাজাই খেয়ে খেয়ে ঘুরছে। ওই তো আমার পাশে বসে বসে ওই তো ফুলগুলো নিয়ে দুষ্টামি করছে। তো আমাদের এখানে কিন্তু স্বাদের নিয়মটা আমি হয়তো আগে বলেছি যে প্রথমে শ্বশুর বাড়ি থেকে দিতে হয়, তারপরে হচ্ছে বাপের বাড়ি থেকে দেবে, তারপরে পাড়ায় সবাই দেবে। তো সবাই আমাকে আশীর্বাদ করবে যেন আমার আগের জার্নিটা খুব সুন্দর কাটে বা আগে আমি আমার নবজাতককে প্রাণ ভরে দেখতে পারি। তো সবাই আশীর্বাদ করবে অবশ্যই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু। তো আমার ভিডিও দেখতে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা কিন্তু অবশ্যই বাজিয়ে দেবে, যাতে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছায়। তো টাটা বন্ধুরা।